আপনি কি জানেন সাগরের পানিতে এই খোদাই করা অদ্ভুত পাথরগুলো কেন ফেলা হয়? এগুলো সমুদ্রে ফেললে লাভ কি? মূলত সাগরের তলদেশে ছোট ছোট মাছগুলো বরাবরই শিকারী কিংবা বড় মাছের শিকার হয়। সাগরের নিচে এই পাথরগুলো রেখে দিলে সেগুলো ওখানে ছোট মাছগুলোর জন্য আশ্রয় হয়ে দাঁড়ায়, ফলে মাছগুলো সেখানে লুকিয়ে থাকতে পারে। তাই সমুদ্রে এই পাথরগুলো ফেলে দেওয়া হয়। পাথরগুলো এমন ছাঁচে বানানো হয় যা মাছের জন্য ঘরের মতো কাজ করে। সেই সাথে এমন নকশায় বানানো হয় যেন সেগুলো ভেতরে থাকা ছোট মাছগুলোকে বড় মাছ ধরতে না পারে। সমুদ্রের পানি লবণাক্ত হয় কেন, তা কি জানেন? পৃথিবীর তিন ভাগ পানি আর এক ভাগ স্থল। খাল, বিল, পুকুর, হ্রদ সবখানে অথৈ পানি। আর অধিকাংশ স্থান জুড়ে রয়েছে যে লবণাক্ত জলরাশি, তারই নাম সমুদ্র। তবে কখনো কি মনে প্রশ্ন জেগেছে, অন্য সব পানির উৎস বাদে কেবল সমুদ্রের পানি কেন লবণাক্ত? সমুদ্রের পানিতে লবণ আসে মূলত ডাঙা বা স্থলের পাথর থেকে। বৃষ্টিপাতের সময় পানির ফোঁটাগুলো যখন ডাঙায় পড়ে, তখন সেগুলোই আশপাশের বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড মিশে যায়। পানি আর কার্বন ডাই অক্সাইড মিলে তৈরি করে কার্বনিক অ্যাসিড, যার ফলে বৃষ্টির পানি এক প্রকার অ্যাসিডিকে রূপান্তরিত হয়ে পড়ে। আর এই অ্যাসিডিক পানি যখন পাথরের গায়ে পড়ে, তখন এর ভেতরের অ্যাসিড পাথরের শরীর বেয়ে নামে এবং আয়ন তৈরি করে। এই আয়নগুলো আবার গড়িয়ে পড়ে নদী কিংবা হ্রদে। সেখান থেকে একটা সময় তা গিয়ে মিশ্রিত হয় সমুদ্রের পানিতে। এমন নানা রকম আয়ন সমুদ্রের পানিতে থাকে। এগুলোর মধ্যে কিছু আয়ন সামুদ্রিক জীব, খাদ্য উপাদান ও অন্যান্য কাজে ব্যবহার করে এবং সমুদ্রের পানি থেকে সরিয়ে ফেলে। বাকিগুলো সমুদ্রের পানিতেই মিশে থাকে। দীর্ঘ সময় এভাবে সমুদ্রের পানিতে থেকে আয়নগুলোর পরিমাণ বাড়তে থাকে। এসব আয়নের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় সোডিয়াম ও ক্লোরিন। আর সমুদ্রের পানিতে এই দুটোর পরিমাণ 90%। মূলত সোডিয়াম ও ক্লোরিন লবণাক্ত, ফলে এই দুটো মৌল একত্রিত হয়ে তৈরি করে সোডিয়াম ক্লোরাইড, যাকে আমরা লবণ বলি। আর সমুদ্রের পানিতে সোডিয়াম ও ক্লোরিন আয়ন মিলে তৈরি হয় লবণ। আর এই দুটোর পরিমাণ অনেক বেশি হওয়ায় সমুদ্রের পানিতে লবণের পরিমাণ অনেক বেশি থাকে। এজন্যই সমুদ্রের পানি লবণাক্ত এবং তা থেকে প্রচুর লবণও উৎপাদিত হয়। এখানে আরেকটা প্রশ্ন ওঠে, নদীর পানি কেন লবণাক্ত হয় না? নদীতেও অ্যাসিড বৃষ্টি হয়। বিভিন্ন খনিজ পদার্থ বা পাথর গলে লবণ ঠিকই মেশে নদীর পানিতে, তবুও নদীর পানি মিষ্টি। এর কারণ নদীর ভিন্ন বৈশিষ্ট্য। নদী মোটেও স্থির নয়, বরং সবসময় বহমান। বড় বড় পাহাড় থেকে বয়ে গিয়ে পড়ে সমুদ্রে। নদী প্রবাহিত হওয়ার সময় মাটির লবণ ও খনিজ পদার্থ ধুয়ে সাগরে নিয়ে যায়। তাই নদীর পানিতে সাধারণত এসব পদার্থ জমে থাকতে পারে না।
মনে থাকবো? এটা আপনি মনে রাখবেন, ঠিক আছে? তো যাই হোক, আপনি খুব চেষ্টা করেছেন, এর জন্য আমাদের পক্ষ থেকে সামান্য একটি। যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।